সীতাকুণ্ড প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি, যেখানে পাহাড়, সমুদ্র আর ঝর্ণা মিলে লিখে যায় এক অপার প্রেম কাহিনী। পাহাড়গুলো এখানে নিঃশব্দ পাহারাদার, যারা দিনের পর দিন দাঁড়িয়ে থাকে বাতাসের গল্প শোনার জন্য। পাহাড়ের বুক চিরে বেরিয়ে আসা ঝর্ণাগুলো নীরব শব্দে বলতে থাকে, চলো হারিয়ে যাই সব কোলাহল পেরিয়ে। আর সমুদ্র, সে যেন দূরে বসে ডাকতে থাকে প্রতিটা ভ্রমণপ্রেমীকে। প্রতিটা ঢেউয়ে সে যেন বলে, এসো তোমার মনটাকে শান্ত করি। হ্যাঁ, আপনি যদি একদিনে পাহাড়, সমুদ্র এবং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে সীতাকুণ্ডই হতে পারে আপনার বেস্ট অপশন। কারণ ঢাকা থেকে এত কম বাজেটে এরকম সৌন্দর্য বাংলাদেশের আর কোনো জায়গায় পাবেন না। তাই তো সীতাকুণ্ডের আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে সবচেয়ে কম খরচে আপনারা কিভাবে সীতাকুণ্ড আসবেন। তার সাথে দেওয়ার চেষ্টা করব সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো আপনি যদি একজন বাজেট ট্রাভেলার হয়ে থাকেন এবং কম বাজেটে সীতাকুণ্ড ভ্রমণ করতে চান, তাহলে আজকের ভিডিওটি মাস্ট বি দেখতে হবে। So let's go. আমাদের আজকের ভ্রমণটি শুরু হচ্ছে বাংলাদেশের ব্যস্ততম railway station Kamalapur railway station থেকে। এবারে সীতাকুণ্ড ভ্রমণটি যেহেতু একটি বাজেট ট্যুর, তাই আমরা রাত 12টার চট্টগ্রাম মেল ট্রেন বেছে নিই, যার ঢাকা থেকে সীতাকুণ্ড পর্যন্ত ভাড়া পড়বে আনুমানিক 135 টাকা। 19 নাম্বার কাউন্টার থেকে রাত 10টার পর আমরা টিকিট সংগ্রহ করি। জেনে রাখা ভালো, এই মেল ট্রেনে নির্দিষ্ট কোনো সিট নম্বর নেই, তাই যে আগে আসতে পারে তারই সিট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠিক রাত 12টায় আমাদের ট্রেন কমলাপুর স্টেশন থেকে যাত্রা শুরু করে চট্টগ্রামের উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে আগামীকাল সকাল 7টা থেকে 8টার মধ্যে আমরা পৌঁছে যাব সীতাকুণ্ড স্টেশনে। আলহামদুলিল্লাহ, ঠিক সকাল 7টায় আমাদের ট্রেন চলে আসে সীতাকুণ্ড স্টেশনে।
আপনারা স্টেশন থেকে বের হয়ে সকালের নাস্তা শেষ করে চাইলে হোটেল নিতে পারেন, অথবা সরাসরি সিএনজি বা অটোর মাধ্যমে আপনারা চলে যেতে পারেন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
আর এদিকে হচ্ছে বাজার, আর চন্দ্রনাথ পাহাড় হচ্ছে এইদিকে। আর আমাদের হোটেলটা হচ্ছে এই যে তিনতলায়, ওই যে হোটেল রিল্যাক্স জোন আবাসিক, এটা হচ্ছে আমাদের হোটেল। সো এটা হচ্ছে আমাদের রুম, আমরা হচ্ছে হোটেল নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আপনারা একটা আলমারি দেখতে পারবেন, যেটাতে আপাতত হচ্ছে কিছু নেই। তারপরে হচ্ছে আপনারা এখানে একটি বেড দেখতে পারবেন, মানে এখানে হচ্ছে 2 থেকে 3 জন অনায়াসে থাকতে পারবেন। আর এইদিকে হচ্ছে আপনারা একটা মিরর দেখতে পারবেন। আর এই হচ্ছে আমি, এই যে হচ্ছে ওয়াশরুম, এখানে হচ্ছে হাই কমোড দেওয়া আছে। আপনারাও যদি চান তাহলে কিন্তু সীতাকুণ্ডে এসে আপনারা একটা রুম বুকিং করে এরপরে রিল্যাক্সে সবগুলো স্পট কভার করতে পারেন। তো আমরা হচ্ছে এখন একটু ফ্রেশ হয়ে তারপরে আমাদের সকালে নাস্তা করবো। সো গাইস, আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমরা আমাদের সকালের নাস্তা শেষ করব, কারণ হচ্ছে আমরা এখন আমাদের সকালের নাস্তা করি নাই। আর আমাদের হোটেলটা হচ্ছে তিনতলায়, তো আমরা হচ্ছে হোটেল থেকে এখন নামছি।
যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমরা রওনা দেই আমাদের আজকের গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। ভাড়া পড়েছে জনপ্রতি 20 টাকা করে।
সো এই যে হচ্ছে গেট, তো আমরা এটার ভিতরে প্রবেশ করলাম। এখন হচ্ছে আমাদের হাতের বাম পাশে যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে উঠতে হবে, আর হাতের ডান পাশে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে হচ্ছে উপরে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে আপনারা যেতে পারবেন। আমরা হচ্ছে সরাসরি পাহাড়ে উঠে যাব। সো এই জন্য আমরা হচ্ছে হাতের বাম পাশে রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি পড়ছে। তো আমরা হচ্ছে পাহাড়ের উপরে একটা ভালো ভিউ পাওয়ার আমরা আশা করতেছি, খুব সুন্দর একটা ভিউ পাবো আমরা। সো দেখা যাক, আর আমাদের সাথে চলুন, কিভাবে উঠতে হবে সম্পূর্ণ গাইডলাইন আমি আপনাদেরকে দিব। এখানে দোকানগুলো বন্ধ, আর এমনিতে আসলে আপনারা এই দোকানগুলো খোলা পাবেন। আর এইদিকে জাস্ট ভিউটা দেখেন, বৃষ্টি হয়েছে আর এই জন্য হচ্ছে মেঘের সাথে পাহাড়ের কম্বিনেশনটা জোস। আজকের ভিউটা একবার আসলেই সেরা। এই যে আপনারা হচ্ছে এখানে দোকান পেয়ে যাবেন, এই দোকানে হচ্ছে আপনারা আচার, আর এছাড়া হচ্ছে আরো বিভিন্ন ক্র্যাকারিজ, পানি, জুস, এসএমসি সবকিছু পেয়ে যাবেন।
তো এখান দিয়ে আপনারা উঠলে জাস্ট এই জায়গা থেকে আপনারা একটা অ্যাস্থেটিক ভিউ দেখতে পারবেন। ওই যে দূরে যে সীতাকুণ্ড বাজারটা আছে, এই বাজারটা দেখতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা পাহাড়ের ওয়াইড অ্যাঙ্গেলে একটা ভিউ পাবেন, আপনারা এখানে বসে এনজয় করতে পারবেন। এই যে আমরা হচ্ছে 6 জন, তো আমরা 6 জনে মিলে এখন হচ্ছে আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠবো। তো আমরা হচ্ছে একটা পয়েন্টে আসলাম মাত্র, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। তো আমরা হচ্ছে আরো উপরে উঠবো, তো চলেন আমাদের সাথে। সো আমরা হচ্ছে প্রায় 25 মিনিটস ধরে ট্রেল করছি, আর আমরা হচ্ছে জাস্ট এতটুকু উচ্চতে আমরা উঠতে পেরেছি। আমাদের হচ্ছে আরো উপরে উঠতে হবে। আমরা এখনো হচ্ছে সেকেন্ড যে মন্দিরটা আছে ওই মন্দিরে এখনো পৌঁছাই নাই, তো আমরা হচ্ছে আরো উপরে উঠতেছি। আর আপনারা আসলে একটু সাবধানে উপরে উঠবেন, এখন যেহেতু বর্ষাকাল এজন্য একটু রাস্তাগুলো পিচ্ছিল থাকে, তো আপনারা একটু সতর্কতার সাথে ওঠার চেষ্টা করবেন। জাস্ট ভিউটা দেখেন, ভিউটা এটা আসলে বলার মতো কিছু না, এটা শুধুই দেখতে হবে, এটা যে আসবে সে বুঝবে এটা আসল মর্ম। আমরা হচ্ছে এই বৃষ্টির মধ্যেই আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠছি। আমার পিছনের ভিউটা দেখেন, জাস্ট সাদা মেঘ শুধু। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য হচ্ছে অন্যরকম একটা অনুভূতি পাওয়া যাচ্ছে। হচ্ছে লেবু শরবত, আপনারা ওঠার সময় চাইলে আপনারা লেবুর শরবত কিংবা হচ্ছে ঠান্ডা পানি সবকিছু আপনারা খেতে পারেন। এরকম একটা ওয়েদারে আর এরকম লেবুর শরবত গুড। আর এইদিকে হচ্ছে মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না, লাইক হচ্ছে আমাদের চারপাশে পুরোটা হচ্ছে মেঘ দিয়ে ঢাকা, কোনো ভিউ দেখা যাচ্ছে না। আর ওয়েদারটা দেখেন, এই যে এটা হচ্ছে মন্দির, তো উপরে হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দিরটা, এটা হচ্ছে এর নিচের যে মন্দিরটা আছে এটা। তো ওই দিক দিয়ে হচ্ছে যেতে হবে আমাদের, ওই পাহাড়ে উঠতে হবে। আর চারপাশে ভিউ এখন আপাতত হচ্ছে শুধু সাদা মেঘ চারপাশে। জাস্ট আমাদের পিছনের ভিউটা দেখেন, এক্সাক্ট যে পাহাড়ের সাথে মেঘের লুকোচুরি খেলা, এটা হচ্ছে আমাদের পিছনের যে ভিউটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমরা হচ্ছে উপরে উঠবো চন্দ্রনাথ পাহাড়ের উপরে, তো উপরে উঠে আমরা এরকম আরো সুন্দর সুন্দর কিছু ভিউ উপভোগ করবো।
আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টার এরকম একটা ট্রেল শেষ করার পর আমরা পৌঁছাই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। আর চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পৌঁছানোর সাথে সাথে বৃষ্টি তার সকল সৌন্দর্য ঢেলে আমাদেরকে welcome করে।
সো আমরা হচ্ছে এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরে, আর আপনাদেরকে হচ্ছে কোনো ভিউ আমরা দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমাদের চারপাশে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি প্লাস হচ্ছে মেঘ। আর এই যে সামনে হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির, এটা হচ্ছে হিন্দুদের একটা তীর্থস্থান, তো ওরা এখানে আসে। আর এই দিক দিয়ে হচ্ছে পাহাড়, প্লাস হচ্ছে এই দিক দিয়ে পাহাড়, বাট হচ্ছে কিছু দেখা যাচ্ছে না আপাতত কুয়াশার জন্য। তো এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে এখানে, আর হচ্ছে মেঘের ভিতরে আমরা আছি, যার কারণে হচ্ছে কোনো ভিউ আমরা দেখতে পাচ্ছি না। এই যে এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির, যেটা হচ্ছে আপাতত এখানে বন্ধ আছে। আর আমরা হচ্ছে এখন এই দিক দিয়ে যাব, এটার পিছনে ওই দিক দিয়ে হচ্ছে নামার রাস্তা।
আপনারা হয়তো চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার অনেক ভিডিও দেখেছেন, তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন। আজকে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হলো আকাশ যেন নেমে এসেছে হাতের মুঠোয়। চারপাশে ঘিরে থাকা কুয়াশার মতো মেঘ আর হালকা বৃষ্টির ছোঁয়া যেন প্রকৃতির গভীর কোনো ভালোবাসার বার্তা। চন্দ্রনাথ পাহাড় থেকে নামার পথে আপনারা দেখতে পারবেন অনেক রকমের ফলের দোকান। তাছাড়া এইখান থেকে সরাসরি সিএনজি রিজার্ভ করে আপনারা চলে যেতে পারবেন সীতাকুণ্ড ইকো পার্কে, যেখানে সহস্রধারা ১ ও সূত্রধারা নামে দুটি ঝর্ণা আপনারা ঘুরে আসতে পারবেন। ঝিরিঝিরি বৃষ্টি, তার সাথে এরকম মেঘের চাদর ভেদ করে আমরা নেমে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। তার সাথে চলে এসেছি আজকের ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওতে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আমার পরবর্তী ভ্রমণ গল্পের সঙ্গী হওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।